আমি প্রিন্সিপাল স্যারের কাছে নালিশ করব।
পুষ্প মেয়েটার দিকে মুখ ঘুরিয়ে দাঁতে দাঁত চেপে বলল।
যা নালিশ করে আয়।
এই কথা বলে পুষ্প চলে গেল প্রিন্সিপাল স্যারের রুমে। প্রিন্সিপাল স্যার পুষ্পকে দেখে খুশি হয়ে বলল।
আরে পুষ্প যে, এসো এসো বসো।
পুষ্প স্যারের সামনের চেয়ারে বসে বলল।
স্যার, পড়াশোনাটা চালিয়ে যেতে চাই। আমি কি এখন ঢাকা গিয়ে পাবলিক ভার্সিটিতে ভর্তি হতে পারবো?
প্রিন্সিপাল স্যার পুষ্পের মনের অবস্থা খুব ভালো করে বুঝতে পারছেন, কারণ তারও তো সবটাই জানা। প্রিন্সিপাল স্যার বলল।
পুষ্প, তুমি একজন ভালো স্টুডেন্ট। তোমার পরীক্ষা দেওয়ার সবগুলো ভার্সিটিতে তুমি খুব ভালোভাবেই চান্স পেয়েছিলে। আমি ওই সময় তোমাকে বলেছিলাম ভার্সিটিতে ভর্তি হয়ে যেতে, কিন্তু তুমি ভর্তি হলে না।
পুষ্প মাথা নুইয়ে বলল।
বাড়ি থেকে ভর্তি করাতে না চাইলে আমি কি কি করে ভর্তি হব স্যার?
হ্যাঁ, আমি সবটাই বুঝতে পেরেছি, কিন্তু বশির স্যারের কাছে আমি এটা আশা করিনি। নিজে একজন শিক্ষক হয়ে নিজের মেধাবী মেয়েকেও নি।
এখানে বাবার কোনো দোষ নেই স্যার।
মাথা নুইয়ে বলল পুষ্প। প্রিন্সিপাল স্যার সবকিছুই বুঝতে পেরে বললেন।
পুষ্প, তুমি পরীক্ষা দিয়েছ অনেক দিন হয়ে গেছে, প্রতিটা ভার্সিটিতে ভর্তির কার্যক্রম শেষ হয়ে গেছে। পাবলিক ভার্সিটিতে তো তুমি এখন আর ভর্তি হতে পারবে না, কিন্তু প্রাইভেট ভার্সিটিতে চেষ্টা করে দেখতে পারো।
পুষ্প মাথা তুলে স্যারের দিকে তাকিয়ে বলল।
কিন্তু প্রাইভেট ভার্সিটিতে পড়তে তো অনেক টাকা লাগবে।
হ্যাঁ, সেটা তো লাগবেই।
পুষ্পের চোখ ছলছল করে উঠল। এতগুলো টাকা তার বাবা কোথায় পাবে? পুষ্প আর কিচ্ছু না বলে প্রিন্সিপাল স্যারের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। গোলাপ গ্রামের রাস্তা দিয়ে পরপর দুটো গাড়ি এসে থামলো বশির হায়াতের বাড়িতে। গাড়ি থামতেই মালা সঙ্গে সঙ্গে গাড়ি থেকে নেমে ছুটে গেল বাড়ির ভেতর। মালাকে দেখে শিরিন বেগমের মুখে হাসি ফুটে উঠল। এগিয়ে এসে মালাকে বুকে জড়িয়ে ধরল। শিরিন বেগমের বুকে গিয়ে মালা যেন আর নিজেকে সামলে রাখতে পারল না, কেঁদে ফেলল মালা। শিরিন বেগমের চোখও ছলছল করে উঠল। বশির হায়াত ঘর থেকে বসার ঘরে এসে দেখে মালা সহ চৌধুরী বাড়ির পরিবার তার বাড়ির বসার ঘরেই দাঁড়িয়ে আছে। মালা বশির হায়াতকে দেখে শিরিন বেগমকে ছেড়ে দিয়ে তার দিকে এগিয়ে গেল। মালা বশির হায়াতের সামনে যেতেই তিনি মালাকে পাশ কাটিয়ে এগিয়ে এলো আয়শা চৌধুরীর সামনে। কথা বলল না মালার সাথে, মনে এক নীরব অভিমান জমা করে রেখেছে হয়তো। বশির হায়াত আয়শা চৌধুরীর সামনে দাঁড়িয়ে বলল।
চৌধুরীমা, আপনারা আমার বাড়িতে?
তোমার বাড়িতে তো আসতেই হতো বশির। তোমার বাড়িতে যে আমার চৌধুরী বংশের ছোট বউকে রেখে গেছি।
পেছন থেকে পুলক এগিয়ে এসে বলল,
রেখে যাননি চৌধুরী দাদি, ফেলে চলে গিয়েছেন। তবে আপনি নন, আপনার ওই ছোট নাতি।
আয়েশা চৌধুরী সহ সবাই পুলকের দিকে তাকালো। উর্মি খুব বিরক্ত চাহনিতেই তাকালো পুলকের দিকে। বশির হায়াত পুলককে ইশারা দিয়ে বলল চুপ থাকতে। বশির হায়াত বলল,
আমি বুঝতে পারছি চৌধুরী মা, আপনারা কেন এসেছেন, কিন্তু যার আসার কথা ছিল সে তো আসেনি। তাকে ছাড়া আমি কি করে আমার মেয়েকে আপনাদের সাথে যেতে দেই? আর তাছাড়া পুষ্প ওই বাড়িতে আর যেতে চায় না।
মেয়ের কথা মতো সায় দিও না বশির, ভুলে যেও না ওর বিয়ে হয়ে গেছে, ও এখন আমাদের বাড়ির বউ। আয়াস বলছো এমন কথা? এমন নয় যে তোমার মেয়ের গায়ের রং দুধে আলতা ফর্সা, যে কেউ তোমার মেয়েকে ঘাড়ে চাপাতে চাইবে। কেউ ওকে ঘাড়ে চাপাতে চায়নি বলেই তো আজ এত কিছু। মাঝখান থেকে আমার উজান দাদু ভাইয়ের জীবনটা নষ্ট হলো। ওর দিকটাও একটু চিন্তা করো বশির, তুমি একটু বিবেচনা করে দেখো তো, আমার উজান দাদু ভাইয়ের পাশে তোমার মেয়ে পুষ্পকে কি সত্যি মানায়? ও কি করে এত সহজে মেনে নিবে পুষ্পকে? নেহাত চৌধুরী বংশের কোনো ছেলে স্ত্রী জীবিত থাকা অবস্থায় দ্বিতীয় বিয়ে করার সম্ভব নয়। তাই আজ তোমার বাড়িতে এসেছি তোমার মেয়েকে নিয়ে যেতে, না হলে।
জলি চৌধুরী আয়েশা চৌধুরী এমন শক্ত কথা শুনে বলল,
থাক না মা,
বশির হায়াতও এবার তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল,
আপনি ঠিকই বলেছেন চৌধুরী মা, উজান বাবার পাশে সত্যি আমার মেয়ে বেমানান। আপনি একটা কাজ করতে পারেন, মনে মনে ধরে নিন আপনার বাড়ির ছোট বউ মৃত, আর তা মনে করে আপনি।
বশির হায়াতকে পুরো কথা বলতে না দিয়ে জলি চৌধুরী এগিয়ে এসে হাত জোড় করে বলল,
এভাবে বলবে না তো ভাই সাহেব। আমি বুঝতে পারছি মায়ের কথা, আপনার খুব কষ্ট হচ্ছে তাই এসব কথা বলছেন, কিন্তু এটা কোনো সাধারণ নয়, কিন্তু এটা কোনো সমাধান নয়। আমরা এসেছি আমাদের বাড়ির বউকে আমাদের সঙ্গে নিয়ে যেতে, দয়া করে ওকে আমাদের সাথে যেতে দিন।
বশির হায়াত বলল,
বোন, জীবনটা আমার মেয়ের, আর সিদ্ধান্ত ও তারই। তাই ও যদি ওই বাড়িতে যেতে চায় তাহলে অবশ্যই যাবে। আমিও খুশি হব আমার মেয়ে তার শ্বশুর বাড়িতে ফিরে গেলে।
পুষ্পকে ডাকুন ভাই সাহেব, আমি ওকে বুঝিয়ে শুনিয়ে নিয়ে যাব।
কিন্তু পুষ্প তো বাড়িতে নেই, কলেজে গেছে, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
নাজু চৌধুরীর চোখে মুখে বিরক্তির ছাপ ফুটে উঠল। বিরক্তি মুখে ভাব নিয়ে বলল,
উফ, আবার অপেক্ষা করতে হবে। আমার তো ভীষণ গরম লাগছে। এসি ছাড়া আমি আবার ওয়েটে থাকতে পারি না।
নাজু চৌধুরীর কথা শুনে সবাই তার মুখের দিকেই তাকিয়ে আছে।
অল্প কিছুক্ষণের মধ্যেই পুষ্প কলেজ থেকে বাড়িতে ফিরে এলো। বাড়িতে ফিরে এসে দেখে মালা, আয়েশা চৌধুরী, জলি চৌধুরী, সেলিম চৌধুরী, নাজু চৌধুরী সহ উর্মি তার বাড়িতে বসে আছে। তাদের পাশে তার বাবা মা নানু বসে আছে। পুলক দাঁড়িয়ে আছে এক পাশে। পুষ্প তাদের দেখে পাশ কাটিয়ে নিজের ঘরে চলে যেতে চাইলে মালা দৌড়ে এসে পুষ্পকে জড়িয়ে ধরল। মালার শরীর ভর্তি গহনা পুষ্পকে অস্বস্তিতে দিচ্ছে। গহনাগুলো যেন ধারালো সূচের মতো বিচ্ছে তার শরীরে। তাহলে কি তার হিংসে হচ্ছে মালাকে? এ সাজে তো তারও থাকার কথা ছিল। পুষ্প মনে মনে বলল।
ছি পুষ্প, তুই কত হিংসুক, তুই মালাকে হিংসে করছিস।
মালা পুষ্পকে জড়িয়ে ধরে নীরব কান্না করছে। মালার কান্না দেখে পুষ্প মালাকে নিজের থেকে সরিয়ে দিতে চাইলেও পারল না। মালার উপর রাগ অভিমান থাকলেও মালার কান্না দেখে পুষ্প তার রাগ অভিমান চাপা দিয়ে ঠায় দাঁড়িয়ে রইল। অপ্রকাশিত অভিমানে তার চোখেও ভিড় করল অশ্রু। পুষ্পকে জড়িয়ে ধরতেই মালার কষ্ট যেন অনেকটাই কমে গেছে। মনে হচ্ছে পুষ্প তার সাথে থাকলে সে তার সব ভয় দুঃখ কষ্ট জয় করতে পারবে। পুষ্পকে জড়িয়ে ধরে বলতে ইচ্ছে হলো,
পুষ্প, তুই আমার সাথে চল বোন। তুই জানিস না আমি এক গোলক ধাঁধায় জড়িয়ে পড়েছি। তুই তো আমার সব শক্তি ছিলি, তুই আমার সাথে থাকলে আমি সবকিছু জয় করতে পারবো।
কিন্তু মুখ ফুটে কিছুই বলতে পারল না মালা, কারণ এ বাড়ির সবাই এখানেই আছে। তার কথা, তার বলা কথাগুলো তাদের মনে কষ্ট দিবে। আয়েশা চৌধুরী পুষ্পের কাছে এগিয়ে এসে পুষ্পের মাথায় হাত রেখে বলল।
কেমন আছিস জিজ্ঞাসা করব না।
পুষ্প সঙ্গে সঙ্গে বলে উঠল।
ভালো আছি চৌধুরী দাদি, কেন খারাপ থাকার কথা নাকি?
চৌধুরী দাদি বলে ডাকছিস কেন? আমার উদয়, উজান, উর্মিমালা যেমন আমাকে দাদিমা বলে ডাকে, তুই তাদের মতো আমাকে দাদিমা বলে ডাকবি। তুই কি বাইরের কেউ নাকি? তুই তো আমার চৌধুরী বাড়ির বউ।
পুষ্প কিচ্ছু বলল না, তাচ্ছিল্যের হাসি দিল। এবার জলি চৌধুরী পুষ্পের কাছে এগিয়ে এসে বলল।
পুষ্প, আমরা তোকে নিতে এসেছি মা। উজান পাঠিয়েছে আমাদের তোকে সঙ্গে করে নিয়ে যেতে। তুই জিজ্ঞাসা করে দেখ মালাকে, উজান নিজের মুখে বলেছে তোকে নিয়ে যেতে।
আমি কোনো পণ্য নাকি যে ওনাকে উনি আমাকে নিয়ে যেতে বলেছেন বলেই আমি চলে যাব?
জলি চৌধুরী আবারও বলল।
পুষ্প, রাগ করিস না মা, আমার এই ছেলেটার রাগটা একটু বেশি, হুটহাট রেগে যায়। কাল হয়তো মাথায় কাজ করছিল না, তাই রেগে গেছে। দেখবি তুই বাড়িতে গেলে তোকে দেখে সব রাগ মাটি হয়ে যাবে।
আমার এমন কোনো রূপ নেই যে আপনার ছেলে আমাকে দেখে তার সব রাগ মাটি হয়ে যাবে, বরং আমাকে দেখলে ওনার রাগ আরো বেড়ে যেতে পারে। আর আমারও কোনো দায় পড়েনি যে কারো রাগের ভার আমি নেব।
এভাবে বলছিস কেন? আমার ছেলে কেন তোকে দেখে রেগে যাবে? আর তোর যে রূপ আছে সেই রূপে আমার ছেলের জন্য যথেষ্ট।
ও তাই বুঝি? উনি কাল আমাকে ফেলে চলে গিয়েছিলেন এই জন্য?
জলি চৌধুরী আর কিচ্ছু না বলে চুপ করে রইল। পুষ্প বাবার সামনে গিয়ে বলল,
বাবা, তোমার মেয়ের আবদারের কথা তুমি ওনাদের কিছু বলনি?
বশির হায়াত কিছু বলল না। বশির হায়াতকে চুপ করে থাকতে দেখে পুষ্প বলল,
ঠিক আছে, আমিই বলছি।
পুষ্প আয়েশা চৌধুরীর সামনে গিয়ে বলল,
আমি আপনার নাতিকে এই সম্পর্ক থেকে মুক্তি দিয়ে দিব চৌধুরী দাদি। ওনাকে বলুন কিছুটা দিন অপেক্ষা করতে, কাগজপত্র রেডি করেই বাবা ওনার কাছে ডিভোর্স লেটার পাঠিয়ে দিবে।
আয়েশা চৌধুরী সহ সবাই একে অপরের দিকে তাকালো। নাজু চৌধুরী বলে উঠল,
বাব্বা, এই মেয়ে তো ভীষণ জেদ।
আয়েশা চৌধুরী এবার দাঁতে দাঁত চেপে কঠিন হয়ে পুষ্পকে বলল,
মেয়েদের এত জেদ ভালো না পুষ্প, এই জেদের জন্য তোকে পরে পস্তাতে হবে।
পুষ্প আয়েশা চৌধুরীর দিকে তাকিয়ে হেসে বলল,
মনে করুন আমার জেদ আর আত্মসম্মানই আমার সম্পদ। আর আপনি মেয়েদের জেদের কথা বলছেন কেন? আজ আপনার জেদের কারণেই তো আমাদের এই অবস্থা। আপনি যদি মালাকে আপনার বড় নাতির সাথে বিয়ে দেওয়ার জন্য জেদ না ধরতেন, তাহলে কি আপনি আমার মা আর নানুর এরকম নিকৃষ্ট একটা শর্তে রাজি হতে পারতেন? পারতেন না। আপনার জেদ ছিল যেভাবেই হোক মালাকে আপনার বড় নাতির বউ করা, সেটা তো করে নিয়েছেন। তাহলে আমাকে নিয়ে কেন এত টানাটানি করছেন? গ্রামের মানুষ মন্দ বলবে সেই কারণে? হ্যাঁ, আপনাদের বড় লোকদের তো আবার সম্মান আছে, কেউ কটু কথা বলা যাবে না, সম্মানে লাগবে। চিন্তা করবেন না, আমি গ্রামের সবাইকে বলে দিব চৌধুরী বাড়ির ছেলেরা বউ ত্যাগ করে না, উল্টো বউ তাদের ত্যাগ করে।
আয়েশা চৌধুরী দাঁতে দাঁত চেপে জলি চৌধুরীকে বলল,
বড় মামা, এই মেয়ের খুব জেদ, আমি এই মেয়ের সাথে আর কথা বলতে পারবো না। আমি গাড়িতে গিয়ে বসছি, তুমি ওকে বুঝিয়ে শুনিয়ে নিয়ে আসতে পারলে নিয়ে আসো।
এই কথা বলে আয়েশা চৌধুরী চলে গেল। নাজু চৌধুরীও ভাব নিয়ে বলল,
তুমি তোমার ছেলের বউকে পটাও ভাবি, আমিও আমার মায়ের সাথে গাড়ির ভিতর এসিতে গিয়ে বসছি। এখানে যা গরম, তার উপর আবার এ মেয়ে ঝাঁঝালো কথা।
এই কথা বলে নাজু চৌধুরীও চলে গেল। মালা পুষ্পের হাত ধরে বলল,
পুষ্প, এমন করছিস কেন? চল না আমাদের সাথে ওই বাড়িতে, তোকে ছাড়া যে আমি খুব অসহায়।
পুষ্প মালার হাত ঝাড়া দিয়ে ফেলে দিয়ে বলল,
টাকা পয়সা, গহনা, দামি শাড়ি, গাড়ি দিয়ে তোকে ওনারা মুড়িয়ে রাখবেন মালা। এসব কিছু থাকলে কোনো মানুষই কখনো অসহায় হয় না। তাই ঢং না করে চলে যায় এখান থেকে।
মালার চোখ ছলছল করে উঠল। জলি চৌধুরী আবারও পুষ্পকে বলল,
পুষ্প, আমার কথা একটু বোঝার চেষ্টা কর মা। একটা সম্পর্কে তো কত ধরনের সমস্যা হয়, এই সব কিছু মেনে না নিয়ে পেছনে ফেলে দিয়ে সম্পর্কের খাতিরে সামনে এগিয়ে যেতে হয়। তুই এখন হয়তো ভাবছিস তুই ওই বাড়িতে ফিরে গেলে তোর সম্মান লাগবে, সম্মানে লাগবে, তা কিন্তু নয়। তুই ওই বাড়ির বউ, তোকে ওই বাড়িতে ফিরে যেতেই হবে।
একটা মেয়েরই শুধু দায় পড়েছে নাকি একটা সম্পর্কে এগিয়ে নিয়ে যেতে?
তাই যদি না হতো তাহলে আপনার ছেলে আজ আমাকে নিতে এখানে অবশ্যই আসতো। আর উনি তো বলেই গিয়েছিলেন আমাকে একা হেঁটে ওনার বাড়ি যেতে হবে, উনি আসবেন না আমায় নিতে। আমি যদি আজ ওই বাড়িতে যাই তাহলে ওনার জেদই ঠিক থাকবে, আর আমার জেদ সম্মান তার কোনো মূল্যই নেই ওনার কাছে।
জলি চৌধুরী হাসি মুখে বলল।
তাহলে উজান নিজে তোকে নিতে আসলে তুই যাবি তো ওর সাথে?
সেই গ্যারান্টিও আমি এখন দিতে পারবো না, সেটা আমার ইচ্ছের উপর নির্ভর করছে।
জলি চৌধুরী বলল।
ঠিক আছে, আমি উজানকে বুঝতি ঠিক আছে আমি উজানকে বুঝিয়ে শুনিয়ে তোকে নিতে পাঠাচ্ছি। উজান নিশ্চয়ই আসবে তোকে নিতে।
জলি চৌধুরী যেন পুরোপুরি বিশ্বাস ছিল উজান আসবে পুষ্পকে নিতে, কিন্তু উজান কি সত্যিই আসবে? মালা পুষ্পের হাত ধরে বলল।
কথা দে, উজান চৌধুরী তোকে নিতে আসলে তুই ওনার সাথে ওই বাড়িতে যাবি?
পুষ্প এবার মালার দিকে তাকাতেই তার চোখ ছলছল করে উঠল। মুখটা শুকনো হয়ে আছে মালা। পুষ্প জানে এই ভীতু মেয়েটা অল্পতে অনেক ভয় পেয়ে যায়, আর সে এটাও জানে ও বাড়িতে তার কোনো জায়গা না থাকলেও ও মালা ওই বাড়িতে খুব যত্নেই থাকবে। পুষ্প এবার মালার দুগালে দু হাত রেখে বলল।
ভালো থাকিস।
এ কথা বলেই পুষ্প মালার সামনে থেকে দূরে সরে গেল। তার দুর্বল চোখের পানি দেখাতে চাইল না মালাকে। মালা পুষ্পের দিকে তাকিয়ে মনে মনে বলল।
তুই আমার চোখ দেখেও বুঝতে পারছিস না পুষ্প আমি কেমন আছি। হয়তো ভেতরে ভেতরে আমি যে কেমন আছি সেটা দেখতে পারছিস না। যাকে আপন ভেবে ওই বাড়িতে বউ হয়ে গেলাম, সে বাসর রাতেই আমাকে বলে দিল সে নাকি আমাকে ভালোবাসে না। কি করে ভালো থাকবো পুষ্প?
এসব ভেবে মালার চোখ ছলছল করে উঠল। উর্মি খুশিতে পুষ্পকে জড়িয়ে ধরে বলল।
আমি খুব খুশি হয়েছি ছোট ভাবি, তুমি ওই বাড়িতে যেতে রাজি হয়েছ। বড় মা, আমাদের তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে। বাড়িতে গিয়ে ছোট দাভাইকে বলবো ছোট ভাবিকে এসে নিয়ে যেতে।
জলি চৌধুরী, বশির হায়াত, শিরিন বেগম সহ সবার কাছ থেকে বিদায় নিয়ে মালাকে আর উর্মিকে নিয়ে চলে গেল। পুষ্প তাদের যাওয়ার দিকে তাকিয়ে তাচ্ছিল্যের হাসি দিল, কারণ সে খুব ভালো করেই জানে ওই উজান চৌধুরী কখনোই তাকে নিতে আসবে না। ওনারা চলে যাওয়ার পর শিরিন বেগম মেয়ের কাছে এগিয়ে এসে আমতা আমতা করে বলল।
ইয়ে মানে ওনারা এসেছিলেন যখন।
পুষ্প মাকে হাত দিয়ে থামিয়ে দিয়ে বলল।
তোমাকে আমি কোনো জাজমেন্ট করিনি বলে তুমি মনে করো না আমি তোমায় ক্ষমা করে দিয়েছি মা। তুমি আমার মা, আমি মেয়ে হয়ে মায়ের কি করে জাজমেন্ট করতে পারি বলো? তবে তোমার জন্য বড় জাজমেন্ট হবে আমার ডিভোর্স। হ্যাঁ, আমি ওই লোকটাকে ডিভোর্স দিয়েই তোমায় শাস্তি দিব।
এই কথা বলে পুষ্প নিজের ঘরে চলে গেল। শিরিন বেগম কাঁদতে লাগলো। বশির হায়াত শিরিন বেগমের সামনে এসে বলল,
জানো শিরিন, আমার আরেক মেয়ের জন্মের সময় যে মারা গিয়েছিল, তার জন্য এখনো পর্যন্ত আমার আফসোস হয়, কষ্ট হয়। কিন্তু গতকালের পর থেকে কি মনে হচ্ছে জানো, ভালো হয়েছে আমার ওই মেয়েটা জন্মের সময় মারা গেছে। কারণ সে বেঁচে থাকলে হয়তো পুষ্পর মতোই তারও মানুষের কাছে অপমানিত হতে হতো শুধু তোমার চিন্তার জন্য। আমার মেয়েটা আরো পড়াশোনা করতে চেয়েছিল, কিন্তু তুমি তাকে পড়াশোনা করতে না দিয়ে মানুষের সামনে সৎ সাজিয়ে অপমানিত হতে দিতে। এখন তোমার সব চিন্তার অবসান হয়েছে তো? বিয়ের জন্য চিন্তা করতে এবার তো বিয়ে হয়েছে মেয়ের, এখন আর অন্তত মেয়ের উপর জোর খাটিও না। তুমি কি বুঝতে পারছো না, তুমি ওকে জোর করার অধিকার হারিয়েছ? ওকে ওর সিদ্ধান্ত নিতে দাও, ওর জীবন, ও যা ভালো মনে হয় তাই করবে।
এই কথা বলে বশির হায়াত চলে গেল। শিরিন বেগম চোখের পানি ফেলে দিয়ে মনে মনে বলল,
হ্যাঁ, আমি ভুল করেছি, কিন্তু আমি তো সব কিছুর বিনিময়ে আমার মেয়ের সুখ কিনতে চেয়েছিলাম। কোনো মা না চায় তার মেয়ের ভালো বিয়ে হয়ে স্বামীর ঘরে সুখে সংসার করুক। আমিও তো তাই চেয়েছি। কত ইচ্ছে ছিল মেয়ের বিয়ে হবে, মেয়ে সংসারী হবে। বিয়ে তো হলোই, কিন্তু সংসারী আর হতে পারলো কই?
মালা বাড়িতে ফিরেই দেখে উদয় ঘুমিয়ে আছে। ঘুমন্ত উদয়ের দিকে তাকিয়ে থাকতে খুব ইচ্ছে করছে মালার, চোখ ফেরাতে ইচ্ছে করছে না। কি নিষ্পাপ দেখাচ্ছে মুখটা। এমন একটা মানুষকে শুধু ভালোবাসা যায়, তার দিকে আঙ্গুল তোলা যায় না। মালা আস্তে আস্তে এগিয়ে গেল উদয়ের দিকে। ইচ্ছে হচ্ছিল ওই মুখটাতে একটা বার ছুঁয়ে দেখতে। জেগে থাকলে তো মানুষটাকে ছুঁতে পারবে না। মানুষটা অভিমান করে মালাকে তার কোনো কাজই করতে দেয় না। অভিমান করাটা স্বাভাবিক, যেমন উদয়ের তেমনই পুষ্পের। অভিমান ভেঙে গেলে নিজে থেকে বউকে কাছে টেনে নিবে, এটাই ধারণা মালার। মালা তো এই মানুষটার কাছাকাছি থাকতে চায়। মালা উদয়ের কাছে গিয়ে তার মাথার পাশে বসে গালে হাত রাখলো। কপালে নিজের ঠোঁট দুটো ছুঁয়ে দিবে ভেবে এগিয়ে যেতেই উদয় নড়ে চড়ে উঠল। সঙ্গে সঙ্গে মালা উদয়ের কাছ থেকে দূরে সরে গেল। উদয় টের পেয়েছে কিনা সেটা ভেবে খুব লজ্জা পাচ্ছে আর বড় বড় করে নিঃশ্বাস ফেলছে। উদয় শোয়া থেকে উঠে বসে বলল।
কে?
মালা কেঁপে উঠল। উদয় আবারও বলল,
কেউ কি আছে এই ঘরে? মা, মা তুমি এসছো?
কোনো শব্দ পেল না উদয়। মালা চুপটি করে দাঁড়িয়ে আছে। উদয় এবার ভ্রুকুচকে বলল।
মালা, তুমি আছো এই ঘরে? থাকলে কথা বলো।
উদয়ের চিৎকার শুনে জলি চৌধুরী দৌড়ে এলো রুমে। মালাকে এভাবে চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখে কিছু একটা বুঝতে পেরে উদয়ের পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল।
কি হয়েছে বাবা, স্বপ্ন দেখেছিস?
না মা, আমার কাছে মনে হলো আমায় কেউ স্পর্শ করেছে।
জলি চৌধুরী মালার দিকে তাকালো। মালা লজ্জায় এক দৌড়ে ঘর থেকে বেরিয়ে গেল। জলি চৌধুরী হাসল।
না বাবা, কে তোকে স্পর্শ করবে? মনে হয় স্বপ্ন দেখেছিস, এখানে তো কেউ নেই।
ও, হবে হয়তো। মা, তোমরা তো গোলাপগ্রাম থেকে ফিরে এসছো, পুষ্প এসছে তোমাদের সাথে?
জলি চৌধুরী চুপ করে রইল। উদয় বুঝতে পেরে বলল।
ও তোমাদের সাথে আসবে না মা। তোমার ছেলেকে বোঝাও মা, চৌধুরী বাড়ির ছোট বউ পুষ্প, ওকে নিয়ে আসতে বলো।
জলি চৌধুরী বলল।
চৌধুরী বাড়ির বড় বউ তো মালা, ও তুইও তো মালার ওপরেই অবিচার করেছিস।
আমি কি করলাম? আমি তো মালাকে ফেলে আসিনি, সঙ্গে করে নিয়েই তো এসছে।
সঙ্গে করে নিয়ে এলে কি দায়িত্ব শেষ হয়ে যায়?
আমি একটা অন্ধ মানুষ, আমি কি করে অন্যের দায়িত্ব নেব মা?
এইভাবে বলিস না বাবা, আমার কষ্ট হয়। তুই দায়িত্ব না নিতে পারিস, কিন্তু মালাকে তো দায়িত্ব দিতেই পারিস। আর তাছাড়া আমারও তো বয়স হয়েছে, আমি কি এখন তোর ওইভাবে যত্ন করতে পারি? তোর বউ তো যত্ন করবে, সেই জন্য তো ঘরে বউ এনেছি।
মা, আমি আমার নিজের খেয়াল নিজে রাখতে পারবো।
জলি চৌধুরী এবার কঠিন গলায় বলল।
এইভাবে জেদ করিস না উদয়, আমার তোদের দুই ভাইয়ের এইসব কার্যকলাপ একদম ভালো লাগছে না। কোথায় দুই ছেলেকে বিয়ে করিয়েছি নিশ্চিন্তে থাকার জন্য, তা না।
তোমাদের কোন দিক দিয়ে মনে হয়েছে মা যে আমাকে বিয়ে করালে তোমরা নিশ্চিন্ত হয়ে যাবে? বরং চিন্তা তো আরো বাড়িয়ে দিলে মা, আমার অনিশ্চিত জীবনের সাথে অন্য একটা মেয়ের জীবন জুড়ে দিয়ে।
এসব কথা এখন রাখ। তোর ছোট ভাই তো কারো কোনো কথাই শোনে না, যা ইচ্ছে তাই করে। তুই আমার কথা শুনবি না বল? তুই না আমার ভালো ছেলে।
মা।